এক হাদির জন্য বাংলাদেশ জ্বালায় ফেলাইতেছে, ব্যাপারটা সেরকম না, ব্যাপারটা সেরকম না। এখানে হাদি একটা জাস্ট ছুতা, আসল কাজ হলো বাংলাদেশকে তারা জাহান্নাম বানাবে, যে কোনোভাবেই হোক বাংলাদেশে জাহান্নাম বানাবে, বাংলাদেশে গণতন্ত্র ফিরতে দেবে না। এবং যেহেতু এখন তারেক বাংলাদেশে ফেরত আসতে যাচ্ছে, তারেকের আশাটাকে বন্ধ করতে হবে, এটা হচ্ছে মূল। এই ভারতে কিছু না, আর এই ওসমান হাদিও কিছু না। ওসমান হাদী এরা তো শহীদ হওয়ার জন্য আগে থেকে বসেছিল। তাহলে কি এখন প্রতিটা এক একজন ফাল পারবো, ইচ্ছা করে থ্রেট দিব একজন একজনকে, ভারতকে হুমকি দিব, ওরে হুমকি দিব, সেভেন সিস্টার উড়ে ফেলাইবো, আর এক একজন মরবো, আর এক একজন শহীদ দিবস পালন করবো, ফাইজলামি জায়গা পায় না। তাহলে 1971 সালে তো আমাদের অসংখ্য মানুষ শহীদ হয়েছে, তাহলে পাকিস্তান এমবেসি আমরা করতে দিলাম কেন? কেন দিলাম? সেটা তো সবচেয়ে বড় ভুল ছিল আমাদের, যে পাকিস্তান হাই কমিশন বাংলাদেশে, তাহলে তো ওইটা ঘেরা করা উচিত প্রতি 16 ডিসেম্বর আসলে। সেটা কেন করবো না আমরা? সেটা আগে বলা উচিত যে চৌধুরী মইনুদ্দিনরা যখন আমাদের যারা ইন্টেলেকচুয়াল তাদেরকে যখন হত্যা করে, তারা যখন চলে গেল ইংল্যান্ডে, আমেরিকায়, এ সকল রাজাকাররা, এ সকল আলবদররা, তাহলে সেটার জন্য আমরা কি করব এখন? তাহলে তার জন্য আমরা কেন ওদেরকে ক্ষমা করে দিব? ওই হিসাব নিক না আগে। কি এক ওসমান হাদী এর জন্য পুরো বাংলাদেশ জ্বালা দিতেছে? না, এটা ওসমান হাদী ফ্যাক্টর না, কারণ ওর ভিতরে ডর ঢুকছে, এই জেহাদিকে ভিতরে ডর ঢুকছে। এই যে এনসিপির পোলাপান, চ্যাংরা পোলাপান, ওকে ভিতরে ডর ঢুকছে। চ্যাংরা তো, রক্ত গরম তো, ওই যে ফাল পারছে, মনে করছে হাসিনারে ফালাই দিছি, জনগণরে আসলে ওকে পিছে ছিল ওই সময়, অগদের শক্তিটা দূর, ওইটা তারা বুঝে নাই, ওটা এখন বুঝবো, বুঝছেন না? কারণ কি জানেন, এগো ভিতরে ডর ঢুকিয়ে গেছে গা। চিন্তা করে ওসমান হাদিরে ফালাই দিছে, কোন দিন আমারে ফালাই দেয়, কোন দিন ওরে ফালাই দেয়, এদের খাওয়ান দান বন্ধ হয়ে গেছে। এদের বেসিক্যালি খাওয়ান দান বন্ধ হয়ে গেছে গা। এর জন্য ডরের চোট এগুলি করতেছে। ওই যে মোমবাতি নিবার আগে বুদবুদ করে, কারণ জানে এরা আন্তর্জাতিক ক্ষেত্রেও সমালোচিত হয়ে গেছে। কারণ ইউনূস সরকার প্রচন্ড সমালোচিত হয়েছে, গণতন্ত্র গণটিপে হত্যা করছে, বিচারের নামে প্রহসন করছে। আরে ভাই, আওয়ামী লীগের বিচার করে না, না করছে কে? সুষ্ঠু বিচার তো করতে পারেন নাই, করছেন বিচারের নামে প্রহসন করছেন, ওই যে রাজাকারদের দিয়ে বিচার করেন নাই, তাজুলের মতো রাজাকারদের বিচার করেন নাই, করছেন। তাইলে এরা সব দিক দিয়ে আন্তর্জাতিক মহলেও এমনকি পার্শ্ববর্তী সকল দেশের কাছে এরা আবেদন হারাই ফেলছে। এদেরকে সবাই সন্ত্রাসী মনে করে। এখন তাই ফাল পারতাছে, ফাল পারতাছে। আর ওই যে ফ্রান্স থেকে আর আমেরিকা থেকে ইল্লু পিঙ্কু এদেরকে বাতাস দেয়, এদেরকে উস্কায় দেয়। এদেরকে উস্কানোর ফলে প্রথম আলো, ডেইলি স্টার, এগুলো তো বহুত আগেই টার্গেট। কারণ ওই যে আরেক রাজাকার আছে না, রাজাকারের পোলা, মাহমুদুর রহমান, আমার দেশ, যার মায় কিনা সংগ্রামের এডিটর ছিল, এই রাজাকারের জারদ সন্তান মাহমুদুর রহমান, বুঝছেন না? এই মাহমুদুর রহমান আমার দেশের পত্রিকার ব্যবসা বাড়ানোর জন্য ওই বন্ধ আগুন জ্বালাই দিব, আপনার ডেইলি স্টার আগুন জ্বালাই দিছে, প্রথম আলো আগুন জ্বালাই দিছে, মানুষগুলোর জীবন বিপন্ন করছে, ওখানে সাংবাদিকদের আক্রমণের শিকার করছে, তাদের শরীরে আক্রমণ, তাদের শরীরে আঘাত করছে, তারা পুইরা মরতে নিছিল, মরে গেছে কিনা কয়জন কে জানে। এরপর যদি ইল্লুপিঙ্কু কয় না থাক ফিরে আসো, চলবো না, চলবো না, ক্রাইম কিন্তু তোমরা করে ফেলছো ইল্লুপিঙ্কু। ভারতের সাংবাদিকরা, ভারতের সরকারের যদি কেউ শুনে থাকে, এটা উচিত হবে ভারতের সরকারের ক্ষমতা ব্যবহার করে এই ইল্লু পিঙ্কু যাদের বিরুদ্ধে অলরেডি আমরা বিভিন্ন নালিশ দিয়ে রাখছি, এগুলো ঘাড়ে ধইরা জেলের ভিতরে ভরা। এই আইন কিন্তু আছে আন্তর্জাতিক লতে, এই স্টেপ নেওয়া যায়। তাহলে ইল্লু পিঙ্কুরে সোজা করা উচিত। এবং তারপরে বাংলাদেশে এই ক্রিমিনালগুলি আছে না, এই যে হাসনাত আব্দুল্লাহ ফাইটালামু করে খাইতে খাইতে আল্লাহ সারের মতো এরকম ফুললা গেছে গা জিহাদিগুলি। আজকে দেখলাম এই যে এগুলি ফুললা ফুটবলের মতো হয়েছে এক একটা, খাইতে খাইতে উপরে দিয়ে খায়, নিচ দিয়ে খায়, ব্যাংকে খায়, গলা দিয়ে খায়, খাইতে খাইতে তো গলাই পর্যন্ত ঠেকে গেছে। এই মালগুলিরে অ্যারেস্ট করা, এই মালগুলিকে যদি অ্যারেস্ট না করে বাংলাদেশ শান্তি আসবে না। বেশি না, 1000 এই সকল পোলাপান অ্যারেস্ট করে ফেলা উচিত। পোলাপান মৌলবি সৌলবি যা আছে অ্যারেস্ট করে ব্রিফ ট্রায়ালে ফেলা দেওয়া উচিত। হ্যাঁ, একেবারে ব্রিফ ট্রায়ালে, সংক্ষিপ্ত বিচার, সংক্ষিপ্ত বিচার করে এগুলো শাস্তি দিয়ে দেওয়া উচিত। এগুলো সব জেহাদি ক্রিমিনালস, কথা কন না কেন, স্টেট বলেন। আর বিএনপি আওয়ামী লীগ এই বিষয়ে ইউনাইটেড হইতে হবে। ভাই, আওয়ামী লীগ অন্যায় করলে আওয়ামী লীগের বিচার সুষ্ঠু করেন না, বিএনপির ক্ষমতা এসে সুষ্ঠু বিচার করুক। আর বিএনপি যারা অন্যায় করছে তারও বিচার হোক। বিএনপি তো সন্ত্রাসী পালা শুরু করছে, এগুলো তবা করুক। এই যে আজাদ 2500 সন্ত্রাসী না, এটা পাল্টাছে না, এগুলি তবা করে বিএনপি আওয়ামী লীগ দুজনে দেশের জন্য কাজ করুক, এরা দেশে ইউনাইটেড হয়ে যাক। সবার উপর বাংলাদেশ, সবার উপর 1971 সাল, সবার উপর আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব, এরা একত্র হয়ে যাক। এই দুই দল একত্র হয়ে দুই এই হারামজাদাগুলির পেতানি দেখ না কেন, সবগুলির বাইন্দা বাইন্দা ভিতরে বলুক না কেন, কেন বলবে না? সবগুলি শয়তান। এখন এই কথা কইতে লজ্জা পান কেন? লজ্জা পান রেখে টেকা করার দরকার নেই। এরা জেহাদি, বাংলাদেশ জেহাদিতে পাল্লায় পড়ে গেছে। আমরা ট্রিকড হয়েছিলাম। শুনেন, শেখ হাসিনার সরকারের পরিবর্তন হোক, গণতন্ত্র ফিরে আসুক, আমিও চাইছি, সবাই চাইছি, আমরা সংগ্রাম করছি, কিন্তু নিশ্চয়ই দেশটাকে জেহাদির হাতে তুলে দিতে চাই নাই। সেই সকল বিকৃত ইসলামের বিকৃত ব্যাখ্যায় জেহাদি, এগো কাছ থেকে বাংলাদেশকে মুক্ত করতে হবে। যারা তারা নাস্তিক বানাই দিব, যারা তারা কাফের বানাই দিব, যারা তারা মুরতাদ বানাই দিব, যারা তারা আগুন জ্বালাই দিব, ইসলামের এই অবমাননা করছে, ওই অবমাননা করছে, এগুলি করে যারা তারা ভয় দেখাইবো, এগুলির ফেস করেন না কেন একত্রভাবে?
বাংলাদেশে এদের সংখ্যা বেশি না, এরা হইতেছে ইউনাইটেড মব, মবক্রেসি। খায়া দেয় কাজ দেয়, এগুলো ব্যক্তিগত পর্যায়ে একটা ভালো চাকরিও পাইব না এই সকল পোলাপান। এরা ওই থাগারি করে খাইতে খাইতে ফুটবলের মতো ফুলবো, বুঝছেন না? সুতরাং বাংলাদেশকে বাঁচাইতে হলে এদের বিরুদ্ধে ইউনাইটেড হইতে হবে। আপনি ভিয়েনা কনভেনশন ব্রেক করে ইউনূস সাহেব আপনি দেখতেছেন না যে একটা বিদেশি রাষ্ট্রের ডেপুটি হাই কমিশন এরা আক্রমণ করে, এরা আক্রমণ করে, এরা প্রোটেস্ট, এরা আক্রমণ করে, এরা থ্রেট দেয় বাংলাদেশের মাটিতে দাঁড়ায় আমাদের প্রতিবেশী রাষ্ট্রের বিরুদ্ধে। প্রতিবেশী রাষ্ট্রে ভুল করলে তার, আমিও তো ভারতের অনেক সমালোচনা করি, অনেক সমালোচনা করি ভারতীয় সরকারের, কিন্তু এর অর্থ কি ভারতের হাই কমিশন জ্বালাই দিব? ভিয়েনা কনভেনশন আছে কি করতে? আন্তর্জাতিক আইনে বাংলাদেশ যে মাইনকে চিপায় পড়তেছে এটা বুঝেন ডক্টর ইউনূস? আপনি তো আজকে আছেন কালকে নাই, হয় আল্লাহর কাছে যাবেন না গতি ছাড়বেন। বাংলাদেশে কি হবে তাহলে? এটা কি আপনার দায়িত্বের ভিতরে পড়ে না? বাংলাদেশের পেনাল কোডের দায়িত্বের ভিতরে পড়ে না? বাংলাদেশ আর্মি প্রধান কি করেন ভাই? আপনি কি ওয়াকার সাহেব আপনি কি করেন? আপনি তো বলছেন আপনার উপর আস্থা রাখার জন্য। স্ট্রং হন, অ্যাকশনে যান, এই বান্দরগুলি ধরেন, দেশকে ঠান্ডা করেন। কথা নেই বার্তা নেই, ট্রাক্টর নিয়ে গিয়া বিল্ডিং ভেঙে ফেলাইবো, আগুন জ্বালায় ফেলাই দিব। কয়জন এই কয়জন এটা? এরা কয়জন? 1000, 2000, 3000, 5000, 10,000, এর উপরে না। এই 10,000 আপনি ডান্ডা দিয়ে ঠান্ডা করেন, বেশি না, কয়েকশো আর্মি অফিসার লাগবে, আর্মি লাগবে। সোজা করে দেন, দেখবেন এক পিসে কুত্তাটাও খারাইব না, কুত্তাটাও খারাইব না, বুঝছেন? বাংলাদেশকে আর কত জাহান্নাম বানাবেন আপনারা, আর কত জাহান্নাম হইতে দিবেন আপনারা, এটা ভাবতে হইব আপনার, ভাবতে হইব। এরা যদি চায় যে এরা বাংলাদেশকে যুদ্ধক্ষেত্র বানাইবো, যদি চায় ঘোষণা দেখ, তাহলে আমরাও প্রস্তুত হই। বাংলাদেশকে বিএনপি আওয়ামী লীগ, আপনি যাই করেন, বিএনপি করেন, আওয়ামী লীগ করেন, জাতীয় পার্টি করেন, যে দলই করেন, বাংলাদেশকে মব থেকে বাঁচাইতে হবে। তার জন্য যা দরকার, যদি আমাদেরকে তৈরি হইতে হয় তার আমরা তৈরি হব। যদি মারামারি করার জন্য বাংলাদেশ মারামারি করে দেশকে বাঁচাইতে হয়, তো তাই সেটাই সই, সেটাই আমাদের করতে হবে। কি করা? যদি সরকার আমাদেরকে হেল্প না করে, বাংলাদেশ আর্মি হেল্প না করে, তাহলে আমাদেরকে সেটাই করতে হবে। তাহলে আমরা ডান্ডা রেডি করি ঠান্ডা করার জন্য, আর তো উপায় নাই আছে।
দর্শক, একটা সোজা প্রশ্ন দিয়ে শুরু করি। অন্তর্বর্তী সরকারের কাজটা আসলে কি? দেশকে স্থিতিশীলতার দিকে নিয়ে যাওয়া, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটানো, গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করা, নাকি ভারত ভেঙে, মানে সেভেন সিস্টার্স এর যে সাতটি রাজ্য আছে ভেঙে সেখানে নতুন রাষ্ট্র গঠনের স্বপ্ন দেখানো?
কথাগুলো কেন বললাম? একদিকে শুনছি আগুন ঝরানো রাজনৈতিক স্লোগান, অন্যদিকে খবর মিলছে সীমান্তের সমীকরণ বদলে দিচ্ছে ভারত। দিচ্ছে কি দিয়েছে ইতিমধ্যেই। বাংলাদেশ সীমান্ত ঘেঁষে নতুন নতুন সেনানিবাস গড়ে তুলছে, যুদ্ধ প্রস্তুতি নিচ্ছে। উত্তর ভারতের 5 ঘাঁটিতে পিনাকা রেজিমেন্টের কথা শুনছি, এটি মোতায়েন হয়েছে। পিনাকা রকেট সিস্টেমের একটা রেজিমেন্টেই থাকে 3টা ব্যাটারি, প্রতিটা ব্যাটারিতে 6টি লঞ্চার। ভাবুন, এই পরিমাণ আগুন একসঙ্গে আঘাত হানলে শত্রুর লজিস্টিক্স, স্টেজিং এরিয়া কিংবা ঘাঁটি, মানে শত্রু বলতে তো বাংলাদেশ, কিছুই কি দাঁড়িয়ে থাকতে পারে, মানে টিকতে পারে? আবার চিকেন নেক করিডোরে মিসাইল ডিফেন্স শিল্ড, অতিরিক্ত সেনা মোতায়েন এবং নতুন ঘাঁটি, এই যে এই সমস্ত আয়োজন কি বার্তা দিচ্ছে? নতুন রাডার, নতুন মিসাইল জোন, দ্রুত মোতায়েনযোগ্য ব্রিগেড নিয়ে পুরো উত্তর পূর্ব অঞ্চলকে ঢাকার অনিশ্চয়তা থেকে বিচ্ছিন্ন রাখতে, মানে নিরাপদ রাখতে ভারত যে প্রস্তুতি নিয়েছে তার জবাব কতটা আছে বাংলাদেশের কাছে? আকাশ, স্থল এবং জল, এই তিন ফ্রন্টেই এখন ভারত যেন অপ্রতিরোধ্য হয়ে উঠেছে। এমনিতে এইসব শক্তিতে তো তারা আমাদের চেয়ে অনেক এগিয়ে, কিন্তু এই অঞ্চলটাতে তারা এখন ফোকাস করেছে। আপনারা নিশ্চয়ই জানেন যে 17 থেকে 20 ডিসেম্বর পর্যন্ত নতুন নেভিগেশন ডেঞ্জার জোন জারি করেছে ভারত। এই যে জারি করেছে ডেঞ্জার জোন, এর পরিসর হচ্ছে প্রায় 3550 কিলোমিটার। অর্থাৎ ভারত এখন প্রতি ইঞ্চি তাদের যে সীমান্ত, এটিকে তারা যুদ্ধ স্তরের সুরক্ষায় তৈরি করেছে। প্রশ্ন হচ্ছে, এই যে যুদ্ধ পরিস্থিতির আঁচ, যে খবর আমরা পাচ্ছি ভারতীয় মিডিয়ায় তো প্রতিনিয়ত আছে, বাংলাদেশের মাঝে মধ্যে এটি ছাপা হচ্ছে, এই যুদ্ধ পরিস্থিতির আঁচ এর দায় কার? গত 13 ডিসেম্বর বাংলাদেশের ইত্তেফাক ডিজিটালে একটা রিপোর্ট দেখলাম, তাতে শিরোনাম হচ্ছে দিল্লির মসনদ জ্বালিয়ে দেওয়ার হুঁশিয়ারি দিচ্ছেন হাসনাত আব্দুল্লাহ, আমাদের তরুণ নেতা। আরো অনেকেই অনেক কথা বলছেন, কে যেন দেখলাম ভারতীয় হাই কমিশনারকে নিয়ে খুব অশোভন চিৎকার করছেন, কিভাবে তাকে ফেরত পাঠাতে হবে সেসব কথা বলছেন। আরেকজন বলছেন সেভেন সিস্টার্স ভেঙে নতুন রাষ্ট্র গড়ার হুঙ্কার দিচ্ছেন। মানে এগুলো তো আমরা শুনছি, আপনারাও নিশ্চয়ই শুনছেন। এদের কথা শুনলে মনে হবে বাংলাদেশের একমাত্র কাজ হলো ভারতের মানচিত্র বদলে দেওয়া, এবং এটা আসলে দুধ ভাতের মতো একটা বিষয়, মানে বললাম আর হয়ে গেল।
আসলে নেশন বিল্ডিং কি ছেলে খেলা? এটা কি স্লোগানের বিষয়? এবং এটা কি যাত্রার কাজ? স্লোগান দিলাম আর হয়ে গেল? আসলে আমাদের বুঝতে হবে, নেশন বিল্ডিং হচ্ছে পরাশক্তির খেলা। তা আমরা কি পরাশক্তি নাকি? এটা কি আমাদের এজেন্ডা? যদি হয়, কে সেট করেছে এই এজেন্ডা? সে কে? অনেকে হয়তো বলবেন এই ধরনের লড়াইয়ে চীন আমাদের সাহায্য করবে, পাকিস্তান পাশে দাঁড়াবে। আরে ভাই, চীন কি তার স্বার্থ বাদ দিয়ে আপনার স্বার্থ দেখবে? পাকিস্তানের কথা কি বলবো, মনে করিয়ে দিতে চাই, গত কিছুদিনের মধ্যে একাধিকবার সংবাদপত্রে দেখেছি ভিক্ষাবৃত্তির দায়ে কোন দেশ থেকে যেন হাজার হাজার পাকিস্তানিকে প্যাকেট করে তার স্বদেশে পাঠিয়ে দিয়েছে। সম্প্রতি তুর্কমেনিস্তানের আন্তর্জাতিক ফোরামে আপনারাও দেখেছেন, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের প্রতি পুতিন, ভ্লাদিমির পুতিন, রাশিয়ার প্রেসিডেন্ট, তার যে অবমাননাকর আচরণ, 40 মিনিট বসিয়ে রেখেছিলেন পাশের রুমে। কিন্তু আমরা এগুলো থেকে বুঝবো না। এই মানে রাজনীতি, এই কূটনীতি কিন্তু অনেক কিছু বুঝিয়ে দিয়েছে। এবং কি বুঝিয়েছে? আগামীর আঞ্চলিক রাজনীতি কি হবে, কোন পথে হাঁটবে, কূটনীতি কি হবে এবং নিরাপত্তা কোন পথে এগোবে, এগুলো কিন্তু বুঝিয়ে দিয়েছে। এখন না বুঝে চুপ করে থাকলে তো হবে না। আমরা জানি আমাদের পররাষ্ট্রনীতি হলো সবার সঙ্গে বন্ধুত্ব, কারোর সঙ্গে বৈরিতা নয়। সেখানে আমরা ভারত ভেঙে নতুন রাষ্ট্র গঠনের আওয়াজ দিচ্ছি কেন তাহলে? কারো উস্কানিতে আবেগ দিয়ে প্রতিক্রিয়া জানাতে হয় না, এটা কবে বুঝবো? কারণ কূটনীতি এবং রাষ্ট্রনীতি হচ্ছে দীর্ঘ পথ পরিক্রমা। দেখুন না, আপনারা বুঝতে পারছেন, আমরা বুঝতে পারছি যে পত্রপত্রিকার সংবাদ পড়ে, টেলিভিশনের নিউজ দেখে ভারত কিন্তু এই সমস্ত ঘটনায় খুবই উত্তেজিত, ভীষণ ক্ষুব্ধ। কিন্তু ভারত এগোচ্ছে সতর্ক পায়ে, আওয়াজ করছে না, সীমান্তে সামরিক প্রস্তুতি নিচ্ছে, নতুন ঘাঁটি নির্মাণ করছে, কিন্তু সবই করছে ঠান্ডা মাথায়। ভারত থেকে চাউল, পেঁয়াজ, মরিচ কখনো কখনো এগুলো যদি আমাদের দেশে না আসে, এগুলো আমাদের ক্রয় ক্ষমতার বাইরে চলে যায়, সরকার পেরেশান হয়ে যায় এবং জনগণের নাভিশ্বাস ওঠে। আরো একটা বিষয়, ধরেন ঘুম থেকে উঠে সকালে নাস্তার টেবিলে মানে ধরেন ভারতের ডিম, ভারতের টমেটো, ভারতের কাঁচামরিচ, পেঁয়াজ এসব দিয়ে যারা নাস্তা করেন, নাস্তা সারেন, তাদের অনেকেই স্লোগান দেন কিন্তু পাকিস্তান জিন্দাবাদ বলে। দিন কয়েক আগের ঘটনা, বাংলাদেশ ভুটান প্রটোকল চুক্তির অংশ হিসেবে ভুটানের একটি কন্টেইনার চট্টগ্রাম থেকে বুড়িমারি হয়ে ভারতের চ্যাংরাবান্ধা দিয়ে যাওয়ার কথা ছিল। পত্রপত্রিকা আপনারা দেখেছেন, 3 দফা চেষ্টার পরও ভারত প্রবেশ করতে দেয়নি, বাংলাদেশ অনুমোদন আদায় করতে পারেনি। কারণ একটাই, অন্তর্বর্তী সরকারের ভারত বিরোধী অবস্থান এবং নিরাপত্তা ঝুঁকি ভারতের। সারাদিন ভারতকে আপনি গালি দিবেন, পাকিস্তান চীনকে কাছে টানবেন, বুকে ধরবেন, আবার আশা করবেন ভারত যেন তাদের সীমান্ত, বন্দর আর সড়ক খুলে দেয় আপনার বাণিজ্যের জন্য। বিশ্ব রাজনীতি এভাবে চলে না মিয়া ভাইরা।
ভারত বিদ্বেষের আরো খেসারত ইতিমধ্যেই আমরা দিতে শুরু করেছি। আপনারা জানেন যে দেশের 90% মতো এক্সপোর্ট নির্ভর করে গার্মেন্টস এবং টেক্সটাইলের উপর। সেই টেক্সটাইলের মূল কাঁচামাল কটন বা তুলা, কাছের সস্তা দ্রুত ডেলিভারি দেওয়ার উৎস থাকা সত্ত্বেও কেবল রাজনৈতিক ইগোর কারণে আমরা ভারতের বদলে সেটা আমদানি করছি ব্রাজিল থেকে, 14,000 কিলোমিটার দূর থেকে। ফলে পরিবহন খরচ বাড়ছে, কাঁচামালের দাম বাড়ছে, প্রতিযোগিতা সক্ষমতা কমছে, অর্ডার কমছে, এক্সপোর্ট সেক্টরে ধস নামছে। তাই বোঝা দরকার, ইগো এবং আবেগ দিয়ে অর্থনীতি চালানো যায় না, ব্যবসা করা যায় না। পেঁয়াজ এবং চাল কিনতে পারবো প্রয়োজন হলে, কিন্তু তুলা কিনবো না। এইসব বুজরুকির মানে কি? প্রিয় দর্শক, পৃথিবীর রাজনীতি এখন ঘুরছে ইন্দো প্যাসিফিক অঞ্চলকে ঘিরে, মানে ফোকাসটা এখানে। যুক্তরাষ্ট্র স্পষ্ট করে বলছে ইউরোপ নয়, তাদের মূল ফোকাস এখন এশিয়া। তো এই অঞ্চলের সবচেয়ে সংবেদনশীল জায়গা কোথায়, কোনটি? নিশ্চয়ই ভারত, চীন, বাংলাদেশ, মায়ানমার ঘেরা এই বেল্ট। যুক্তরাষ্ট্র তাদের জাতীয় নিরাপত্তা কৌশল 2025, যেটি 5 ডিসেম্বর তারা ঘোষণা করেছে, এতে কি বলেছে, ইন্দো প্যাসিফিক অঞ্চল অর্থাৎ ভারত মহাসাগর ও প্রশান্ত মহাসাগরকে ঘিরে থাকা বিশাল ভৌগোলিক এলাকা, যেখানে রয়েছে ভারত, চীন, জাপান, অস্ট্রেলিয়া এবং বাংলাদেশ। এই অঞ্চলের গুরুত্ব ওয়াশিংটনের কাছে তার মিত্র শক্তি ইউরোপের চেয়েও বেশি, এটা তারাই বলছে। যে অঞ্চলটি এত গুরুত্ব হলেও, গুরুত্ব পেলেও ডকুমেন্টের কোথাও কিন্তু বাংলাদেশের নামটা পর্যন্ত নেই। বুঝুন তাহলে, ভূ রাজনৈতিক গুরুত্বে বাংলাদেশের আন্তর্জাতিক পর্যায়ে ওঠার দামামা বাজানো যে বয়ান, আসলে এইভাবেই হোঁচট খাচ্ছে। চীনের বিরুদ্ধে এশিয়ার মিত্রদের একত্রিত করতে চায় যুক্তরাষ্ট্র, এটা আমরা জানি অনেক দিন ধরে। দ্বিপাক্ষিক সম্পর্ক নিম্নমুখী থাকা সত্ত্বেও, মানে ভারতের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক কিন্তু যতটা মসৃণ হওয়ার তা কিন্তু নয়। শুল্ক আরোপ থেকে আপনারা জানেন বিভিন্ন ঘটনায়। এই নিম্নমুখী সম্পর্ক সত্ত্বেও নিরাপত্তা কৌশলে ভারতকে গুরুত্বপূর্ণ কৌশলগত অংশীদার হিসেবে চিহ্নিত করেছে যুক্তরাষ্ট্র এবং ইন্দো প্যাসিফিক সংঘাত এড়াতে ট্রাম্প দিল্লিকে সহযোগী হিসেবেই চাইছেন এই অঞ্চলে। এবার দেখা যাক যে ভারতে মার্কিন নির্ভরতা যদি বাড়ে, মানে মার্কিন এগিয়ে যাচ্ছে ভারতের দিকে, এই নির্ভরতা যদি আরো বাড়তে থাকে, ভূ রাজনৈতিকভাবে তার গুরুত্ব বাড়বে, মানে ভারতের গুরুত্ব নিশ্চয় বাড়বে। এর প্রভাব দক্ষিণ এশিয়া এবং বাংলাদেশেও পড়বে, এর কোনো ব্যত্যয় ঘটবে না। তখন কি চীন নির্ভর বাংলাদেশের পক্ষে কৌশলগত কূটনৈতিক ভারসাম্য রক্ষা করা সম্ভব হবে? পাকিস্তানকে তো হিসাবেই ধরছি না আমি।
প্যাসিফিক মহাসাগরে চীনের প্রভাব রোধে সেখানে রয়েছে জাপান, তাইওয়ান, ফিলিপিন্স, এদেরকে নিয়ে ওখানে ফার্স্ট আইল্যান্ড চেইন, এটি আমরা জানি। আবার ভারত, যুক্তরাষ্ট্র, জাপান এবং অস্ট্রেলিয়া এই চার দেশকে নিয়ে রয়েছে কোয়াড। এসব তথ্য একটাই বার্তা দিচ্ছে, যুক্তরাষ্ট্রের কাছে যে কোনো প্ল্যাটফর্মে ভারতের গুরুত্ব কিন্তু স্পষ্ট এবং অধিক। এখন আমেরিকা বলছে তারা সবার দিকে নজর দিতে পারবে না। আপনারা জানেন রেজিম চেঞ্জ যেগুলো নিয়ে তারা কথা বলবে না, তুলসী গ্যাবার্ড এই কথা বলেছেন। তারা এখন গণতন্ত্র, মানবাধিকার আপাতত এটিকে অগ্রাধিকার মনে করছে না, নিরাপত্তাকেই তারা মূল বিবেচ্য করে এগোচ্ছে। এই বাস্তবতায় বাংলাদেশ যদি নিজেই ঝুঁকি বাড়ায় তাহলে পাশে দাঁড়াবে কে? আপনি ভারতকে পছন্দ না করতেই পারেন, কিন্তু ভুললে চলবে না এই অঞ্চলে ভারতের নিরাপত্তা উদ্বেগ এটা কিন্তু এখন একটা বাস্তব ফ্যাক্টর। হ্যাঁ, একথাও ঠিক, দক্ষিণ এশিয়ায় ভারত বিরোধী মনোভাব কিন্তু বাড়ছে বিভিন্ন দেশে, এরকম একটা বয়ান কিন্তু আমরা শুনি। আবার এই কথাও সত্য, ভারত দক্ষিণ এশিয়ার নিরাপত্তার রক্ষাকর্তা হিসেবে নিজেকে দেখতে চায়, পরিচিত হতে চায়, স্থিতিশীল এবং সমৃদ্ধ প্রতিবেশী অঞ্চলের নেতা হয়ে উঠতে চায় ভারত। ইন্দো প্যাসিফিকে ভারতের অবস্থান এবং গুরুত্ব, কোয়াডে ভারতের অংশগ্রহণ ও মর্যাদা, কোর ফাইভ যে G7 এর মানে আদলে ট্রাম্প যে এটি কোর ফাইভ করতে চাচ্ছেন পাঁচটা দেশকে নিয়ে, যুক্তরাষ্ট্র, ভারত, জাপান, চীন এবং সম্ভবত রাশিয়া, এই পাঁচটি দেশকে নিয়ে যে তিনি কোর ফাইভ করেছেন, সেখানে কিন্তু ভারত নিজেকে অপ্রতিদ্বন্দ্বী করে তুলেছে, মানে তার গ্রহণযোগ্যতা প্রতিটি প্ল্যাটফর্মে আছে। এর বিপরীতে কেউ যখন বলেন ভারত টুকরো টুকরো না হলে বাংলাদেশ শান্তি পাবে না, এমন দায় দায়িত্বহীন বিপজ্জনক বক্তব্য শুনে কোনো জবাব আসলে মুখে আসে না। বাংলাদেশে ভারত বিরোধিতার রাজনীতি নতুন নয়, এটা বরাবরই একটা সীমার মধ্যে ছিল। এই রাজনীতি ছিল ভারত বিরোধিতা, ভারত কার্ডের রাজনীতিটি ছিল, কিন্তু এটি সীমার মধ্যে ছিল এবং সেটা ছিল পলিটিক্যাল রেটরিক হিসাবে, কখনোই এটা রাষ্ট্রীয় আত্মঘাতী কৌশল হিসাবে ফুটে ওঠেনি। আজকে কেন হচ্ছে? এখন যা হচ্ছে তা রাজনীতির নামে অপরিণত এবং হঠকারী নয় কি? এখন আসলে বাংলাদেশের কি দরকার? যে কেউ বলবেন বাংলাদেশের স্থিতিশীলতা দরকার, দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার বুনিয়াদ স্থাপন করা দরকার এবং একটি গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করা দরকার গণতান্ত্রিক ট্রান্সফরমেশনের জন্য, বিকাশের জন্য। মনে রাখা দরকার, আবেগ দিয়ে রাষ্ট্র চলে না, চাপাবাজি করে স্বপ্ন পূরণ হয় না, লক্ষ্য অর্জিত হয় না। তাই বাংলাদেশকে ঠিক করতে হবে কোন পথে হাঁটবে বাংলাদেশ। বাংলাদেশ কি ধ্বংসের পথ বেছে নেবে নাকি স্থিতিশীলতা ও অগ্রগতির পথে অগ্রসর হবে?
অন্তর্বর্তী সরকারের আসল দায়িত্বই কি, যেটি দিয়ে শুরু করেছিলাম? আগুন লাগানো, আবেগ উস্কে দেওয়া, প্রতিবেশীকে শত্রু বানানো, নাকি দেশের অভ্যন্তরে আইন শৃঙ্খলা ঠিক করা, ব্যবসা ও বিনিয়োগের আস্থা ফিরিয়ে আনা, আঞ্চলিক স্থিতিশীলতায় মনোযোগী হওয়া এবং একটি গ্রহণযোগ্য নির্বাচন করে ভালোভাবে সুন্দরভাবে ক্ষমতা হস্তান্তর করা? দর্শক, শেষ করব, প্রশ্ন রাখতে চাই আপনাদের কাছে। আপনারাই বলুন, অন্তর্বর্তী সরকারের দায়িত্ব কি গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিত করা, নাকি লাগাতার হঠকারিতায় দেশকে আঞ্চলিক ঝুঁকির মুখে ঠেলে দেওয়া? সকলের শুভবুদ্ধির উদয় হোক। আল্লাহ হাফেজ।